চল্লিশ বছরের গুনাহগার পরেশান হয়ে গেলেন, মাথাটা নিচু করে আল্লাহকে ডাক দিয়ে বলেন, আমার মতো গুনাহগার কেউ নাই আল্লাহ, না বুঝে চল্লিশ বছর পর্যন্ত গুনাহ করে ফেলেছি, শয়তানের ধোকায় পড়ে নাফরমানি করে ফেলেছি, আল্লাহ আপনি আমার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিন। এই গুনাহগার বান্দা আল্লাহর কাছে তওবা করার পর আল্লাহ তাআলা সাথে সাথে আসমান থেকে রহমতের বৃষ্টি নাযিল করলেন। পয়গম্বর মুসা ডাক দিয়ে বলেন, ও দয়ার মালিক, আপনি না বলেছেন রহমতের বৃষ্টি দিবেন না গুনাহগার বান্দা মজলিস থেকে না যাওয়া পর্যন্ত, তাহলে কেন আপনি বৃষ্টি দিলেন? আল্লাহ ডাক দিয়ে বলেন, পয়গম্বর, যে গুনাহগার বান্দার জন্য আমি বৃষ্টিকে বন্ধ করে রেখেছি, ওই গুনাহগার বান্দার জন্যই আমি রহমতের বৃষ্টি নাজিল করেছি। কুল্লু বানি আদম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, ভালো করে জেনে নাও, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর প্রত্যেকটি মানুষ গুনাহগার, ওয়া খায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন। গুনাহগারদের মধ্যে উত্তম হচ্ছে ওই ব্যক্তি যে কিনা বেশি বেশি পরিমাণে আমি আল্লাহর কাছে তওবা করি। পৃথিবীর সবাই গুনাহগার। আল্লাহ রাসূল বলেন, ওই গুনাহগার বান্দাটাও আমার কাছে সবচেয়ে বড় দামি হয়ে যায় যখন ওই গুনাহগার বান্দাটি আমি আল্লাহর কাছে তওবা এবং ইস্তিগফার পড়ি। অন্য হাদিসে আল্লাহ রাসূল বলেন, ইয়া আইয়ুহান নাসু তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি ইলাইহি মিআতা মাররা। আল্লাহর রাসূল ডাক দিয়ে বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো, ইস্তিগফার পাঠ করো। কারণটা কি জানো? কারণ আমি নবী প্রতিদিন একশতবার আল্লাহর কাছে তওবা করি।
যে নবীর জীবনে কোনো গুনাহ নাই। আল আম্বিয়া কুল্লুহুম মাসুম। পৃথিবীর বুকে আল্লাহ তাআলা যত নবী রাসূল প্রেরণ করেছেন সমস্ত নবী রাসূলগণ নিষ্পাপ, কোনো গুনাহ নাই। যে নবীর জীবনে কোনো গুনাহ নাই, সেই নবী যদি আল্লাহর কাছে একশতবার তওবা করতে পারে, তাহলে আপনি আর আমি আল্লাহর কাছে কয়বার তওবা করা উচিত? যেই নবীর জীবনে কোনো গুনাহ নাই, সেই নবী প্রতিদিন আল্লাহর কাছে একশতবার তওবা করতেন, তাহলে আমরা কয়বার তওবা করা উচিত? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় উম্মতেরা অনাবৃষ্টির কারণে অনেক কষ্ট করতেছিলেন। আয়েশা বলতেছেন, পয়গম্বর, আপনি আল্লাহর কাছে একটু দোয়া করে দিন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে রহমতের বৃষ্টি নাজিল করেন, আল্লাহ তাআলা যেন আমাদেরকে রহমতের বৃষ্টি নাজিল করেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সত্তর হাজার উম্মত নিয়ে পাহাড়ে চলে গেলেন। পাহাড়ে চলে যাওয়ার পর আল্লাহকে ডাক দিয়ে বলেন, ও দয়ার মালিক, আমার উম্মতেরা অনাবৃষ্টির কারণে অনেক কষ্ট করতেছে রে মালিক, ও দয়ার আল্লাহ, আপনি আমাদেরকে রহমতের বৃষ্টি দিয়ে সাহায্য করেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, পয়গম্বর, আমি আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করতে পারবো না। কারণটা কি জানো? আপনার উম্মতের মাঝে এমন একজন ব্যক্তি আছে যে কিনা চল্লিশ বছর পর্যন্ত গুনাহ করতেছে। চল্লিশ বছরের গুনাহগার মজলিস থেকে না যাওয়া পর্যন্ত আমি আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করতে পারবো না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতদের মাঝে ঘোষণা করে দিলেন, কে সে চল্লিশ বছরের গুনাহগার, যাও যাও মজলিস থেকে চলে যাও, আল্লাহ তাআলা তোমার জন্য রহমতের বৃষ্টি নাযিল করে নাই। এবার চল্লিশ বছরের গুনাহগার পরেশান হয়ে গেলেন, মাথাটা নিচু করে আল্লাহকে ডাক দিয়ে বলুন, ও দয়ার মালিক, আমার মতো গুনাহগার কেউ নাই। আল্লাহ, না বুঝে চল্লিশ বছর পর্যন্ত গুনাহ করে ফেলেছি, শয়তানের ধোকায় পড়ে নাফরমানি করে ফেলেছি, আল্লাহ আপনি আমার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিন।
এই গুনাহগার বান্দা আল্লাহর কাছে তওবা করার পর আল্লাহ তাআলা সাথে সাথে আসমান থেকে রহমতের বৃষ্টি নাযিল করলেন। পয়গম্বর মুসা ডাক দিয়ে বলেন, ও দয়ার মালিক, আপনি না বলেছেন রহমতের বৃষ্টি দিবেন না গুনাহগার বান্দা মজলিস থেকে না যাওয়া পর্যন্ত, তাহলে কেন আপনি বৃষ্টি দিলেন? আল্লাহ ডাক দিয়ে বলেন, পয়গম্বর, যে গুনাহগার বান্দার জন্য আমি বৃষ্টিকে বন্ধ করে রেখেছি, ওই গুনাহগার বান্দার জন্যই আমি রহমতের বৃষ্টি নাজিল করেছি।